ভাবছো তো সেজেগুজে আবার কোথায় বেরিয়ে পড়েছিলাম? চলো সেটা গিয়েই জানতে পারবে। তোমরা যদি নিয়মিত আমার ভিডিও দেখে থাকো, তোমাদের মনে আছে সেই বক্সার চ্যাম্পের কথা। চললাম আজকে তারই বাড়ি। উদ্দেশ্যটা কি সেটা পরে বলছি। গিয়েই দেখলাম প্রচুর হই হট্টগোল শুরু হয়ে গেছে তখন অলরেডি। আর এই যে সবাই মিলে খেলাধুলা ছুটোছুটি করতে শুরু করে দিয়েছে। চারপাশের ডেকোরেশন দেখে আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো কি হ্যাঁ, সেদিন ছিল তার জন্মদিন। আর এই যে মিষ্টি কেকটা দেখতে পাচ্ছ, এত সুন্দর ডেকোরেশন করা, এটা সে নিজে গিয়ে পছন্দ করে নিয়ে এসেছিল। যেহেতু বাচ্চা, তার চারপাশের এই কালারিং চকলেট দেখে তার খুব পছন্দ হয়েছিল। আর এই যে আমাদের সেই ছোটে মাস্তান, তাকে যাই হোক এই বড়দের ভিড়ে সে বুঝতে পারছিল না কি করবে, কোথায় দাঁড়াবে, তো তাকে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল পাশেতে। সে যেহেতু ছোট, একটা চেয়ারে তাকে দাঁড় করিয়ে দিয়ে বাকিগুলো সমান সমান করা হয়েছিল। তারপরে শুরু হলো কেক কাটার অনুষ্ঠান। তো প্রথমে সে বুঝতেই পারছিল না যে কিভাবে কাটবে। তারপরে মাকে ডাকলো, সবাইকে ডেকে সে কেক টেক কেটে সবাইকে কেক খাওয়ালো। বড়দের সবাইকে কেক খাওয়ানোর পর তার বন্ধুদের কেক খাওয়ালো। এদের এই ছোটোবেলাগুলো দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। কত সহজেই এই ছোটোবেলাটা কেটে গেছে, বড় হয়ে গেছি, আর সেই দিনগুলো চাইলেও ফিরে পাওয়া যাবে না। হয়তো এরা বুঝতে পারে না এখন যে এটাই হচ্ছে মানুষের জীবনের সবথেকে বেস্ট দিনগুলো। বড় হওয়ার পরে তখন হয়তো বুঝতে পারবে। আমাদের এই তখনকার দিনে ক্যামেরাবন্দি করার কোনো উপায় হয়তো উপায় ছিল, কিন্তু এতটাও অ্যাভেলেবেল ছিল না সব কিছু। কিন্তু এদের সময়ের এদের ছোটোবেলাগুলো যখন চাইবে এরা তখনই হয়তো দেখতে পারে একবার। তার নিজের পছন্দ ছিল সে সানগ্লাস পরে কেক কাটবে, কিন্তু কিছু জনের মতামত নিতে গিয়ে সে দেখলো যে কয়েকজন বলছে হ্যাঁ, আবার কয়েকজন বলছে না। তো সে নিজেই ডিসাইড করলো যে কিছুক্ষণ আমি সানগ্লাস পরে থাকবো, তারপর আমি গ্লাস ইউজ করব। অনেক দিন পর আমরা সবাই মিলে একসাথে হয়ে এত হাসি হট্টগোল আর এই বাচ্চাগুলোকে দেখে এত ভালো লাগছিল। তারপরে সে চলে গিয়েছিল সমস্ত কিছু শেষ হওয়ার পরে গিফট আনবক্সিংয়ে। তো যাই হোক, তার আর তর্সই ছিল না, সে কাঁচি নিয়ে এসে সেগুলোকে কাটতে শুরু করেছিল। মানে তার খোলার মতো সেইটুকু ধৈর্য ছিল না, তাকে এক্ষুনি দেখতে হবে যে কি আছে। হ্যাঁ, ইভেন এক্ষুনি মানে সেটা যত তাড়াতাড়ি হয়, যার জন্য সে কাঁচি নিয়ে এসে এই যে একে একে সব আনবক্সিং করছে আর দেখছে, আর একটা করে খেলনা নিয়ে খেলতে বসে যাচ্ছে। তখন তাকে ডাকলেও আর সাড়া পাওয়া যাচ্ছে না। তার বন্ধু বান্ধব নিয়ে একে একে সে সব গিফট আনবক্সিং করছে, দিয়ে সব সাইডে সরিয়ে রাখছে। কোনটা সে কালকে স্কুলে নিয়ে যাবে, কোনটা সে পরে ইউজ করবে, কোনটা সে সাজিয়ে রাখবে, কোনটা দিয়ে সে পেন্টিং করবে, সেই সমস্ত কিছু দেখছে। ছেলেবেলাটা আসলে এই রকমই হয়। আর এই সব কালারফুল গিফট পেয়ে বাচ্চাদের যেটা মেন আকর্ষণ, চকলেট, ক্যাডবেরি, এইগুলোকে সে ভুলেই গেছে। বলছে ওগুলো আমি এখন খাবো না, ওগুলো আমার দরকার নেই, আমি এখন গিফট দেখব।
ওর যে বন্ধুগুলো ছিল সেগুলোকে দেখে আমার মনে হলো যে আমরা যখন ছোট ছিলাম আমরা এতটাও স্মার্ট, এতটাও ফরওয়ার্ড ছিলাম না যতটা এখনকার বাচ্চাগুলো। তাদের কথাবার্তার ধরন, তাদের আচার আচরণ, তাদের চলাফেরা সব কিছুই আগের থেকে, মানে আমাদের সময়কার থেকে অনেক বেশি উন্নত, অনেক বেশি তারা অ্যাডভান্স। এইভাবেই হয়তো যুগের পর যুগ এগিয়ে চলে। অরণ্যর এত গাড়ির নেশা ছোট থেকে, ওকে এখনও বললে কোনটা কি গাড়ির মডেল, কোনটা কি কি বৃত্তান্ত, সমস্ত কিছু তার ঠোঁটের ডগায়। তো যাই হোক, গাড়ির প্রতি ছেলেদের আকর্ষণ একটু বেশিই থাকে। ইনি আর এনার ভাই, এদের দুজনকে তো গাড়ি নিয়ে মারপিট লেগে গেলে সামলানো দায়। এ বলে আমি এটা নেবো, তো ও বলে আমি ওটা নেবো, সেই জন্য দুজনকে আলাদা আলাদাভাবে রাখা হচ্ছিল, সামলানো যাচ্ছিল না বলে। এ তো তখন গিফট আনবক্সিংয়ে বিজি। খুব সুন্দর একটা সন্ধে কাটানোর পর বাড়ি ফেরার পালা, কিন্তু সমস্যা করে দিল বৃষ্টি, তাই আরও কিছুক্ষণ ওয়েট করে গেলাম। আশীর্বাদ রইল তোমার প্রতি, অনেক বড় হও, ভালো মানুষ হও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।